শুভ সকাল বন্ধুরা, এখন 8টা বাজে। তো সকাল সকাল চান টান করা হয়ে গেছে, পুজো টুজো দিইনি, চা বসিয়ে দিয়েছি, চা খাবো। তাড়াতাড়ি রান্না বান্না বসিয়ে দেবো, বেরাবো একটু লক্ষ্মী পুজোর বাজার করতে, কালকে লক্ষ্মী পুজো, তার জন্য। তো চা হয়ে গেছে, চাটা খেয়ে নিই। কতগুলো নিমকি নিয়ে নিয়েছি, একটু লিকার চায়ের সাথে নিমকি খাবো বলে। কার কার ভালো লাগে নিমকি দিয়ে চা খেতে একটু কমেন্টে জানাবেন তো। তো চাটা খেয়ে নিয়ে রেডি হয়ে যাব। তো চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে রেডি হয়ে গেছি রান্নার জন্য। করবো আজকে পাঁপড়ের তরকারি। পাঁপড় নিয়ে নিয়েছি, আলুগুলো ভাজা ভাজা করে নেবো। পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে, এই যে এখানে রেখেছি। আর কটা পাঁপড় ওদের জন্য রেখেছি ভেজে বললাম। আর আলুগুলো ভালো করে একটু ভাজা করে নেবো, নিয়ে মশলাটা দেবো। আদা জিরে বাটা দিয়েই করবো, নিরামিষ, পেঁয়াজ রসুন দেবো না। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর নুন হলুদ দেবো। নুন হলুদ দিয়ে নিয়েছি, দিয়ে আলুগুলো একটু ভাজা ভাজা করে নেবো। রান্না করতে করতে দেখছি বৃষ্টি পড়ছে, বৃষ্টি চালু হয়ে গেছে। ভাবছেন যে কড়াইটা তো কালো কেন, আসলে এই কড়াইটাতে আমি কাঠের জালে রান্না করি, ওই জন্য এটাই আজকে বসিয়ে দিয়েছি তাড়াহুড়ো করে, ওই কড়াইটা আর বসাইনি। তাই তো জোরে বৃষ্টি চলে এলো, বৃষ্টির আওয়াজ পাচ্ছেন, খুব জোর বৃষ্টি পড়ছে। মশলাটা শিলে বেটে নেবো। মশলার মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা, আদা আর গোবিন্দভোগ চাল। একটু চাল দিলে নিরামিষ তরকারি স্বাদ এবং গন্ধ দুটোই খুব সুন্দর হয়। তো একটু করে নিরামিষ তরকারি হলে একটু দিই মাঝে সাঝে, সবসময় যদি গোবিন্দভোগ চাল যদি না থাকে ঘরে তাহলে দিতে পারি না, কোনো কোনো সময় দিই। তো মশলাটা আমি বেটে নিই, যেহেতু শিলে বাটবো তো ক্যামেরাটা ধরতে অসুবিধা হবে, তো মশলাটা বেটে আবার আপনাদের সাথে কথা বলবো। তেল অল্প একটু তেল দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে, মানে সব উল্টোপাল্টা বলে ফেলছি, মশলা একটু একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো টমেটো। টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে কষবো। টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো।
একটু হলুদ, নুন, দিয়ে দিলাম সামান্য একটু চিনি, অল্প একটু জল দিয়েছিলাম, জলটা আপনাদের দেখানো হয়নি। দিয়ে ভালো করে কষে তারপরে আলুগুলো দেবো। মশলাটা কষে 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 গেছে, তো এইবার আমি আলুটা দিয়ে নাড়াচাড়া করব, করে জল দিয়ে পাঁপড়গুলো দিয়ে, কেন আলুগুলো সিদ্ধ হয়েই গেছে, জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গরম মশলা দেব। দিয়েছি জল দিয়ে একটুখানি জলটা বকবক করে ফুটবে, তারপরে দিয়ে দেবো পাঁপড়গুলো। পাঁপড়গুলো দিয়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। রান্নাবান্না কমপ্লিট, রান্নাঘর পরিষ্কারও করা হয়ে গেছে।
सिर्फ एक बार पूछूंगा और पूरा जवाब। इससे बड़ा सवाल क्या है?
তো এখন প্রচণ্ড গরম লাগছে, ঘেমে স্নান হয়ে গেছে, তাই পাখার নিচে একটু বসেছি।
क्या बोल रहा?
তো রান্না করলাম, চলো তোমাদের সাথে শেয়ার করব। আর আমি ভিডিও এবার ডেলি দেওয়ার চেষ্টা করব। ফোনটা খারাপ হয়ে গেছিলো বলে, তো আপনাদের আশীর্বাদে একটা ফোন কিনেছি, এখন চেষ্টা করব ডেলি ভিডিও দেওয়ার। আর বড় বড় ইউটিউবাররা যদি আমাদের মতো ছোট ছোট চ্যানেলের সাহায্য না করেন বা পাশে না থাকেন, তাহলে আমরা কি করে এগোবো? তো একটু আমাদের সাথে থাকবেন আপনারা, তবেই তো আমরা এগোবো। চলুন কি রান্না করেছি আপনাদের দেখাই।
पता था टोनी कितना ज्यादा पेपर से प्यार करते थे। इतने ही नहीं, जब इसी सीन को आगे कंटिन्यू करके आप देखोगे जब मिसाइल लेके टोनी स्पेस में जाते हैं तो वहां पे टोनी को भी पता रहता है कि वो वापस भी आ सकते हैं, लेकिन जार्विस वहां पे भी अपना एक प्लान एग्जीक्यूट कर देता है और वो ऑफलाइन जाने के पहले सूट को कुछ इस प्रकार से सेट कर लेता है कि जैसे ही टोनी मिसाइल को छोड़ता है तो टोनी का दोनों जो पीठ वाला बूस्टर है वो खुल जाता है और उसके धक्के से टोनी उड़ के वापस धरती के ऊपर आ जाता है।
তো আমাদের দুপুরের আজকে এই রান্না হয়েছে। এদিকে গরম গরম ভাত আছে, এদিকে আছে পাঁপড় আলুর তরকারি, আর এদিকে আছে চালতার ডাল, আমাদের টক ডাল ডেলি। আর এই হচ্ছে আলু ভাতে কাঁচা লঙ্কা সরষের তেল দিয়ে মাখা। এই হচ্ছে দুপুরের মেনু। তো খাওয়া দাওয়া সেরে আবার লক্ষ্মী পুজোর বাজার করতে যাব, তো আপনাদেরও সাথে নিয়ে যাব।
लेकिन हमें दिखाता है कि जार्विस इतना ज्यादा ह्यूमन था कि वो टोनी के बिना सोचे भी वो टोनी के लिए सब कुछ कर
খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে নিই, তারপর আপনাদের সাথে আবার দেখা হবে।
परसेंट के पार्टनर हैं।
রেডি হয়ে গেছি, এবার বেরাবো আমরা বাজার করতে।
अगर हम उसकी एम्पायर के 100% मालिक बनना चाहते हैं तो ये जरूरी है कि सिद्धांत राय जी को कुछ दिन और नाराज ना किया जाए।
ছেলে যাবে না, ছেলে বাড়িতেই আছে, আমি আর ওর বাবাই যাব। এখানে অনেকগুলোই ঠাকুর ছিল, তো এই ঠাকুরগুলোর মধ্যে কোনটা দেবো মানে নেবো আমি সেটাই ডিসাইড করতে পারছিলাম না। তারপরে দেখতে দেখতে একটা ছোট ঠাকুর খুব পছন্দ হলো, তো সেটাই নিয়ে নিলাম বাজার থেকে। এই ঠাকুরটা কেমন হয়েছে একটু জানাবেন তো।
ঠাকুর নেওয়ার পর চলে এলাম এই দোকানে এগুলো নিতে। দুটোই 10 টাকা, 10 টাকা।
হুম।
ময়ূরটা একটু নিয়ে নাও বেশি, এটা দুটো নিয়ে নাও।
ঠিক হিসাবে একবারে নিয়ে নাও, যা নেবে।
বাজার থেকে চলে এসেছি, এসে একটু এবার চা করে নেবো। ছেলেও বলছে চা খাবে, তো একটু চা বসিয়ে দেবো। তারপরে রাতে রান্না আছে, রান্না করব। একটু অল্প করে একটু আদা দিয়ে একটু দুধ চা বানাবো। লিকার চাটাই আমরা বেশি খাই, কিন্তু আজকে একটু সন্ধ্যেবেলায় ভাবছি দুধ চা করি। অল্প করে চিনি দিয়ে করবো একটু দুধ চা। তো বাজার থেকে কী কী কিনলাম কালকে দেখাবো, কারণ পুরো প্যাকিং করে মালগুলো দিয়েছে। এবার ওইগুলোকে আমি আবার ওপরে ভালো করে ঝুলিয়ে রেখে এসেছি। টিকটিকি আর টিকটিকি, আমাদের ঘরে ইঁদুর নেই, কিন্তু টিকটিকি এত উৎপাত করে, তার জন্য আমাকে ওইভাবে রাখতে হয়। তো কালকে সকালে যখন আমি জোগাড় করব তার আগে আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব কী কী কিনেছি। চাটা করে নিই, চাটা খেয়ে নেবো এবার আমরা। নিয়ে তিনজনের চা নিয়ে নিয়েছি, এদিকে নিমকি আর ক্রিম কেক আর বিস্কুট নিয়ে নিয়েছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি চা খেতে খেতে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। শুভরাত্রির।